আবারও ভারত-বাংলাদেশ সীমান্ত থেকে ১ কোটি ২৮ লক্ষ টাকার সোনা উদ্ধার, গ্রেফতার তিন চোরাচালানকারী। নদিয়ার সীমান্ত বর্ডার ফাঁড়ি পুট্টিখালীর সেনা জওয়ানরা নদিয়া জেলার ভারত-বাংলাদেশ সীমান্ত এলাকায় একটি বিশেষ তথ্যভিত্তিক অভিযান চালিয়ে 12টি সোনার বিস্কুট এবং দুটি সোনার ইট সহ একজন স্কুটি চালককে গ্রেফতার করে। এই কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করে বিএসএফ। সূত্রের খবর, সোনার বাহক ও আদান প্রদানের জন্য স্বর্ণ বহনকারীরা নদিয়ার রানাঘাট রেলওয়ে স্টেশনে অন্য এক অজ্ঞাত ব্যক্তির কাছে সোনার চালান তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল। তবে আটক করা সোনার মোট ওজন 1 কেজি 6776 গ্রাম, যার বাজার মূল্য আনুমানিক 1 কোটি 28 লক্ষ টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, বর্ডার ফাঁড়ির পুট্টিখালীর সতর্ক সৈন্যরা এলাকায় সম্ভাব্য সোনা পাচারের সুনির্দিষ্ট তথ্য পায়। খবর পেয়ে বিএসএফ জওয়ানরা সন্দেহভাজন এলাকায় একটি অভিযানের মধ্য দিয়ে হামলা চালায়। অতর্কিত হামলার সময় বিএসএফ জওয়ানরা একটি বাইকে ভ্রমণরত দুজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে, এক ব্যক্তি গেদে থেকে সোনার একটি চালান নিয়ে আসছিল এবং রানাঘাটে পৌঁছে দেওয়ার জন্য তাদের কাছে হস্তান্তর করবে। মাঝদিয়া গাজনা রোড থেকে একটি স্কুটিতে করে তৃতীয় ব্যক্তিকে আসতে দেখে বিএসএফ জওয়ানরা তাৎক্ষণিকভাবে তাকে আটক করে এবং গাড়ি তল্লাশির সময় কালো ডাক্ট টেপে মোড়ানো তিনটি প্যাকেট উদ্ধার করে। তিনটি প্যাকেট খুলে 12টি সোনার বিস্কুট ও দুটি সোনার ইট পাওয়া যায়। সাথে সাথেই বিএসএফ জওয়ানরা তিনজনকে গ্রেফতার করে এবং আটক করা সোনা পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য পুটিখালী সীমান্ত ফাঁড়িতে নিয়ে আসে। জিজ্ঞাসাবাদে এও উঠে আসে যে ব্যক্তি একটি স্কুটিতে সোনা নিয়ে আসছিল। সে সোনার চালানটি পরবর্তীতে সোনার বাহকদের কাছে হস্তান্তর করতেন এবং এই কাজের জন্য তিনি বেশ ভালো অর্থ পেতেন। যে দুই স্বর্ণ বহনকারী চালানটি আরও ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছিল, তারা প্রকাশ করেছে যে সোনার চালান নেওয়ার পরে তারা রানাঘাট রেল স্টেশন এবং রঘুনন্দপুর গ্রামের অজ্ঞাত ব্যক্তির কাছে তা তুলে দিত। এই কাজের বিনিময়ে তারা প্রতিবার 500 টাকা পেতেন। কিন্তু এবার সোনার চালান নিয়ে যাওয়ার সময় বিএসএফ তাদের হাতে নাতে ধরে ফেলে। আটককৃত তিনজনকে এবং উদ্ধার হওয়া সোনা আইনি তদন্তের জন্য ইতিমধ্যে কাস্টমস বিভাগ মাঝদিয়ার কাছে হস্তান্তর করা হয়েছে।